Madrasah Service Commission Group D Recruitment two thousand twenty four. দু হাজার দশ সালে যে নিয়োগ হয়ে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে দীর্ঘ চোদ্দো বছর পরে হাইকোর্টের ঠেলাকে এবারে দু হাজার চব্বিশে পরীক্ষা হতে চলেছে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এর আগে গত এপিসোডে আমরা এই পরীক্ষার ব্যাপারে যাবতীয় তথ্য এ টু জেড আমরা আলোচনা করেছিলাম। সেখানে কিছু দর্শক বন্ধু অতি সক্রিয়তার সঙ্গে ভিডিওটি দেখেছেন এবং সেই সঙ্গে কিছু ডাউট ফিল করেছেন, কিছু প্রশ্ন করেছেন, কিছু জানতে চেয়েছেন এবং সেই সকল ডাউট, প্রশ্ন, জিজ্ঞাসাগুলোই আপনাদের সামনে আজকের এপিসোডে আমরা উপস্থাপন করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। প্রথম প্রশ্ন, আমার ছেচল্লিশ, অর্থাৎ এই দর্শক বন্ধু শুধু বলেছেন আমার ছেচল্লিশ, এরপর উনি আর কিন্তু কিছু বলেননি। উনি বলতে চাইছেন হয়তো ছেচল্লিশ বছর ওনার বয়স হয়ে গেছে। গত এপিসোডে আমরা বলেছিলাম যে পরীক্ষার নিয়ম রয়েছে, আপনার বয়স যদি বেশিও হয়ে যায় তাহলেও কিন্তু আপনি এখানে অংশগ্রহণ করতে পারবেন। কেননা এখানে কিন্তু কেবলমাত্র ডকুমেন্টস আপডেশন করতে বলা হচ্ছে, ডকুমেন্টস আপলোড করতে বলা হচ্ছে। এখানে কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ করতে বলা হয়নি, নতুন করে নোটিফিকেশান জারি হয়নি, নতুন করে গেজেটও কিন্তু যদিও পাবলিশড হয়ে থাকে, এখানে কিন্তু দু হাজার দশ সালে যে গেজেট প্রকাশিত হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য, সেই গেজেট মেনেই পরীক্ষা হচ্ছে। তাহলে আপনার বয়স ছেচল্লিশ হলো কি পঁয়তাল্লিশ রইল, এ নিয়ে এখন কোনো চিন্তাভাবনা করার কোনো দরকার নেই। যদি আপনার হাতে অ্যাডমিট কার্ড বাড়িতে এসে যায় কিংবা আপনি যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি সরাসরি পরীক্ষা দিতে যান পয়লা সেপ্টেম্বর দুপুর বারোটার সময়। এই মুহূর্তে আর মাত্র এক সপ্তাহ সময় রয়েছে পরীক্ষার জন্য, এখন আর কিছু চিন্তাভাবনা করার দরকার নেই। আপনার হাতে যদি অ্যাডমিট কার্ড এসে যায় বা আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন, তাহলে সরাসরি আপনি পরীক্ষা দিতে যান। আপনার বয়স ছেচল্লিশ, আপনার বয়স পঁয়তাল্লিশ, কোনো কিছু ভাবার দরকার নেই। নেক্সট, চোদ্দো বছর আগে যারা ফেল করলো তাদের আবার এক্সাম হবে। দেখুন, বিষয়টা হয়তো অনেকটা হাস্যকর, বিষয়টা হয়তো অনেকটাই চিন্তনীয়, নিন্দনীয় বটে, কিন্তু তবুও বলবো চোদ্দো বছর আগে যারা ফেল করলো এই কথাটা কিন্তু সত্য নয়। কেননা হাইকোর্টে কিন্তু সরাসরি মাদ্রাসা সার্ভিস কমিশন থেকেই স্বীকার করেছে যে তাদের কিছু টেকনিক্যালি ফল্টের কারণেই এই তিয়াত্তর হাজার সামথিং ক্যান্ডিডেটকে তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করাতে পারেনি, অর্থাৎ মেন্সের যে পরীক্ষা সেখানে তারা অংশগ্রহণ করতে পারায়নি। তারা কেবলমাত্র চব্বিশ হাজার প্লাস ক্যান্ডিডেটকে নিয়ে পরীক্ষায় বসিয়েছিল। হাইকোর্ট সেম মোতাবেক কিন্তু তাদেরকে পারমিশন দিয়েছে যে এই তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটদেরকে আবারও পরীক্ষার সুযোগ দেওয়া হোক। একদম দু হাজার এগারোর যে সিলেবাস অনুযায়ী পরীক্ষা হয়েছিল চব্বিশ হাজার ক্যান্ডিডেটদের, সেই সিলেবাস ধরেই আবার পরীক্ষা হোক। এমনকি প্রশ্ন প্যাটার্নও কিন্তু অনেকটা সহজ আসবে, এমনই কিন্তু সূত্র মারফত বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি।
তাই এই মুহূর্তে চোদ্দো বছর আগে যারা ফেল করলো এই কথাটা কিন্তু ঠিক নয়, কেননা তারা কিন্তু অলরেডি প্রিলিমিনারি এক্সামে পাশ করেছিল, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের কিছু টেকনিক্যালি ইস্যু বা টেকনিক্যালি ফল্টের কারণে তারা কিন্তু ফেল বলে প্রমাণিত করে তাদেরকে পরীক্ষায় বসতে না দিয়ে চব্বিশ হাজার ক্যান্ডিডেটকে নিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা নিয়েছিল। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে টেকনিক্যালি ইস্যু বা টেকনিক্যালি ফল্ট ব্যাপারটা কী? অ্যাকচুয়াল এটা হাইকোর্টে তারা বললেও অ্যাকচুয়াল ব্যাপারটা কী রয়েছে সেটা তো আপনারা সকলেই বুঝতে পারছেন। এবং সেই সঙ্গে আপনি যে কমেন্ট করেছেন চোদ্দো বছর আগে ফেল করলো, বিষয়টা হাস্যকর, কিন্তু এখন কি বলুন তো, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো সরকারি চাকরি কিন্তু এক কথায় যাকে বলে শুনতে গেলেই হাসি পায়। তো এমন একটা রাজ্য সরকার যে কোনো সরকারি চাকরিকে এমন একটা হাস্যকর জায়গায় নিয়ে চলে গেছে, বিষয়টা কিন্তু হাসিরই ব্যাপার। কিন্তু যাই হোক, এখন পরীক্ষা যেহেতু এসে গেছে পয়লা সেপ্টেম্বর, অবশ্যই কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে যেতে হবে। আর হ্যাঁ, এই মুহূর্তে প্রিপারেশন নিয়ে আপনারা কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। আপনার হাতে আর বেশ কয়েকটা মাত্র দিন রয়েছে। আপনি যে অবস্থায় রয়েছেন, যে প্রিপারেশানে রয়েছেন, যে বইগুলো আপনার হাতের কাছে আছে, যেগুলো আপনার জানা আছে, সেইগুলোকেই একটু নতুন করে ঝালিয়ে নিন, একটু ভালোবার সেই পাতাগুলো উল্টে দেখুন। যতটুকু আপনি প্রিপারেশান নিয়ে যেতে পারবেন ততটুকুই আপনার লাভ। একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু দু হাজার দশে যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারাই কেবলমাত্র অংশগ্রহণ করতে পারছে। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় চোদ্দো বছর পরে অনেকেই হয়তো ভুলেও গিয়েছেন যে তারা এই সময় ফর্ম ফিল আপ করেছিলেন, তারা হয়তো পরীক্ষা দিয়েছিলেন, অনেকে হয়তো মনেও রাখেননি। তো আমি এই কথাটা বলতে চাইছি যে আপনার প্রিপারেশান যেমনই হোক, যে প্রিপারেশান আপনার রয়েছে সেটাই কিন্তু আপনার কাছে মূল্যবান সম্পদ। এখানে প্রশ্ন যেমন একাধারে সহজ হবে, তেমনই কম্পিটিশানও কিন্তু খুবই কম হবে। অনেকে কিন্তু পরীক্ষা দিতে যেতে পারবেন না, আবার অনেকে গেলেও ভালোভাবে পরীক্ষা হয়তো দিতে পারবেন না। তাই আপনার যে প্রিপারেশান রয়েছে সেই প্রিপারেশানকেই মূল্যবান হাতিয়ার করে আপনি এগিয়ে যান। আমার বিশ্বাস আপনার কিন্তু রেজাল্ট ভালো হবে। নেক্সট, চব্বিশ হাজাররা কী করবে? দেখুন, চব্বিশ হাজার ক্যান্ডিডেটের কথা কিন্তু ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশন তেমন কিছু আর বলছে না। জাস্ট একটা কথা বলেছে যে চব্বিশ হাজার ক্যান্ডিডেটদেরকে এই পয়লা সেপ্টেম্বর পরীক্ষা আর দিতে হচ্ছে না, যেহেতু তারা পরীক্ষায় পাশ করে রয়েছে। তো এখন ব্যাপারটা হলো, এই চব্বিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে যদি আপনার নাম থাকে তাহলে আপনার এখন এই মুহূর্তে একটাই কর্তব্য বা একটাই করণীয়, সেটা হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে যে ডকুমেন্টস আপডেশন বা আপলোড করতে বলা হচ্ছে সেখানে যথাযথভাবে আপনার আধার কার্ড এবং সেই সঙ্গে মোবাইল নাম্বার, ইমেল আইডি যা যা চাওয়া হয়েছে ডকুমেন্টসের মধ্যে সেগুলো অবশ্যই আপনারা কিন্তু আপলোড করে দিন। এবং সেই আপলোড করার লাস্ট ডেটও রয়েছে আগামী পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আপলোড করে দিন, তাহলেই চলবে। এই মুহূর্তে আপনি চব্বিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে যদি থাকেন তাহলে এই মুহূর্তে আর কোনো কিছু করার দরকার নেই। আপাতত পয়লা সেপ্টেম্বর পরীক্ষাটা হোক, তারপরে কি আপডেট আসে সে বিষয়ে আপনারা একটু অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলকে ফলো করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো আপডেট এলেই কিন্তু আমরা আপনাদের জানাবো, কোনো চিন্তা নেই।
এতদিনে এক্সাম হাস্যকর ব্যাপার। দেখুন, সত্যি কিন্তু হাস্যকর ব্যাপার, কেননা চোদ্দো বছর পর এই এক্সাম হচ্ছে। চোদ্দো বছর ধরে মাদ্রাসা সার্ভিস কমিশন কোনোভাবেই এটা করতে পারলো না। জিনিসটা কিন্তু সত্যি হাস্যকর। একটা সরকারি দপ্তর, একটা শিক্ষা দপ্তর হিসেবেও তারা এটা পারলো না, কিন্তু শেষ পর্যন্ত তারা এটা একটা অনন্য প্রচেষ্টা নিয়েছে। হাইকোর্টের নির্দেশ মেনে, হাইকোর্টের অর্ডার মেনে তারা কিন্তু আবারও এই তিয়াত্তর হাজার প্লাস ক্যান্ডিডেটকে, মানে এক কথায় বলা চলে বঞ্চিত ক্যান্ডিডেটদেরকে আবারও সুযোগ দিতে পারছে। এখন এই মুহূর্তে হাস্যকর ব্যাপার নিয়ে বেশি হাসাহাসি না করে পরীক্ষা এসেছে, পরীক্ষা দিতে হবে, আপনাকে প্রিপারেশান নিতে হবে, যথাযথভাবে পরীক্ষা দিতে হবে। আপনার বয়স কী হলো, কত বছর পর পরীক্ষা হলো, কোনো ভাবার দরকার নেই। চোদ্দো বছর মিটে গেছে, বাদ দিন। এখন সামনে আর এক সপ্তাহ পরে পরীক্ষা, পরীক্ষার দিকে কনসেন্ট্রেট করুন, আপনার সাফল্য কিন্তু আপনার সামনে অপেক্ষা করছে। নেক্সট, সেভেন্থ এসএলএসটির রেজাল্ট কি পুজোর আগেই? গত এপিসোডে কিন্তু আমরা বলেছিলাম যে সেভেন্থ এসএলএসটি অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে পরীক্ষা হয়েছিল মার্চ মাসের তিন তারিখে, সেই পরীক্ষার অলরেডি প্রফেশনাল অ্যান্সার কি পাবলিশড হয়ে গেছে। এখন ফাইনাল অ্যান্সার কি আসবে নাকি সরাসরি রেজাল্ট এসে যাবে সে বিষয়টাও কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত পরিষ্কার নয়। তবে এটা বলা চলে, যেহেতু তার মাঝেই এই গ্রুপ ডি রিক্রুটমেন্টের ব্যাপারটা এসে গেল এবং হাইকোর্ট থেকে নির্দেশ রয়েছে যে বারোই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা কমপ্লিট করতে হবে এবং তিন মাসের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট করে দিতে হবে। তো মাদ্রাসা সার্ভিস কমিশন তো স্বাভাবিকভাবে এই গ্রুপ ডিটাই কমপ্লিট করতে চাইবে, আর এই যে সেভেন্থ এসএলএসটি রেজাল্টের কথা বলছেন, স্বাভাবিকভাবে ওইগুলোকে কিন্তু তারা পিছিয়ে দেবে, কেননা এই রেজাল্ট নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম চাপ নেই। ক্যান্ডিডেটরা যারা পরীক্ষা দিচ্ছেন তারাও কোনো রকমভাবে ডেপুটেশন জমা দিচ্ছেন না যে কেন এখনও পর্যন্ত রেজাল্ট আসছে না, দেরি হচ্ছে কেন ইত্যাদি, কোনো রকম চাপ নেই। অপরদিকে কোর্টেরও কোনো চাপ নেই, কোনো রকম কেসও নেই। তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশন যেটাই চাপে রয়েছে সেটাই নিশ্চয়ই এখন কমপ্লিট করতে চাইবে। আরেকটা কথা বলি, দেখুন যেহেতু শিক্ষক শিক্ষিকা নিয়োগ নেই, এমনকি এই যে মাদ্রাসা সার্ভিস কমিশন এখানে যে দপ্তর রয়েছে, দপ্তরেও কিন্তু অনেক কর্মচারীর অভাব রয়েছে, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আশা করি আপনারা আমার সঙ্গে এ ব্যাপারে একমত হবেন। সেখানেও কিন্তু কর্মচারীর অভাব রয়েছে। তো সেখানে যাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হবে, যে ডকুমেন্টস ভেরিফিকেশানে বলুন কিংবা কম্পিউটারে তথ্য আপলোড করা বলুন, অ্যাডমিট ইস্যু করা বলুন, কিংবা রেজাল্ট তৈরি করা, সেগুলোকে কম্পিউটারে আপলোড করা, এই যে লিস্ট আউট একটা টোটাল সিস্টেম কাজ করবে, সেখানে তো কর্মচারী চাই, সেখানেও কিন্তু কর্মচারীর যথেষ্ট অভাব রয়েছে। এক কথায় রাজ্য সরকার কিন্তু প্রতিটা দপ্তরেই এই মুহূর্তে নিয়োগ না করার কারণে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মানে পরিস্থিতি ধুঁকছে একের কথায়। তো মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু যেহেতু হাইকোর্টের নির্দেশ রয়েছে তিন মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, তাই স্বাভাবিকভাবেই তারা কিন্তু এই মুহূর্তে গ্রুপ ডিটাই দেখবে। কোনো রকমভাবে কিন্তু তারা যে এসএলএসটিটা ব্যাপারটা, যেটা দেখুন এখনও পর্যন্ত যদি গ্রুপ ডির ব্যাপারটা না আসতো তাহলে কিন্তু বলে দেওয়া যেত যে পুজোর আগেই রেজাল্ট আসতে চলেছে, কিন্তু যা পরিস্থিতি এই গ্রুপ ডি রিক্রুটমেন্টটি হয়তো নভেম্বর ডিসেম্বরে যাবে, আর তারপরে অর্থাৎ গত এপিসোডে যেটা বলেছিলাম যে দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির দিক করে কিন্তু রেজাল্ট এবং তারপরে ইন্টারভিউয়ের ব্যাপারটা আসবে। তো আপাতত পুজোর আগে কিন্তু সেভেন এসএলএসটি রেজাল্ট আসার কোনো রকম সম্ভাবনা আপাতত আমি দেখছি না। নেক্সট, আমার চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরে নাম আছে, আমাকে কি পরীক্ষা দিতে হবে, এখন আমি কি করব? দেখুন, প্রথম কথা এটাই যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরে আপনার নাম আছে, আর এখানে কিন্তু যে নোটিশ জারি করা হয়েছে যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেটদেরকে পরীক্ষা দিতে হবে না। এবারে আপনার যদি সত্যি এই পাঁচশো সাতাত্তর নম্বরেই নাম থাকে তাহলে কিন্তু পরিষ্কার কথা আপনাকে কিন্তু এখানে পরীক্ষা দিতে হচ্ছে না। যেহেতু এখানে বলা হয়েছে পরীক্ষা দেওয়ার ব্যাপার নেই, আপনাকে পরীক্ষা দিতে হচ্ছে না। আবারও বলবো, আপনাকে কিন্তু যদি ডকুমেন্টস আপলোড করার ব্যাপার থাকে আপনার বা করে না থাকেন এখনও পর্যন্ত, তাহলে অবশ্যই আপলোড করে দিন। এই মুহূর্তে আর কিছু করার নেই, রেজাল্ট পাবলিশড হোক, এই যে গ্রুপ ডির পরীক্ষা হবে তার রেজাল্ট পাবলিশড হোক, তারপরে দেখা যাবে ব্যাপারটা। আপনারা চ্যানেলে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, সেই তথ্য আসা মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তিয়াত্তর হাজার নশো আটাত্তর আগে পাস করলো, তারা কেন পরীক্ষা দিতে পারেনি আগে? দেখুন, এইটাই একটু আগে আমরা বলছিলাম যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর পাস করেছে, সেটা কিন্তু এখন মানে হাইকোর্টে, দেখুন মানে এসএসসি কেসটা সুপ্রিম কোর্টে রয়েছে বলে বারবার ওই সুপ্রিম কোর্টেই উচ্চারণ হয়ে যাচ্ছে। যাই হোক, তো হাইকোর্টে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন স্বীকার করেছে, কিন্তু তখন এটা কিন্তু স্বীকার করেনি, তখন এদেরকে ফেল বলেই প্রমাণ করেছিল। তো যাই হোক, তখন এটাকে ফেল বলে জারি করেছিল, বাকিদেরকে নিয়ে পরীক্ষা করেছিল। টোটাল ফর্ম ফিল আপ করেছিল কিন্তু দেড় লক্ষ, তার মধ্যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর এখানে কিন্তু পাস করলেও তাদেরকে কিন্তু নেওয়া হয়নি। এবং এই সময়ে কেন নেওয়া হয়নি সেটা জানানো জানতে চাওয়া হলে করে তারা বলেন যে টেকনিক্যালি কিছু ইস্যু। তো একটা কীরকম টেকনিক্যাল ইস্যু সেটা আপনারা বুঝতেই পারছেন, বলার কিছু নেই। তবে এটা ঠিক যে ওখানে পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভয়ানক দুর্নীতি হয়েছিল, যে দুর্নীতি কিন্তু এখন হাইকোর্টে প্রমাণিত হয়েছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু সেটাকে রিকভারি করার চেষ্টা করছে। বেশ, আমি লেটার পেয়েছি, ডকুমেন্ট আপলোড করেছি, কিন্তু এখন অ্যাডমিট ডাউনলোড হচ্ছে না। খুব ভাইটাল একটা ব্যাপার। বলছে আমি লেটার পেয়েছি, আচ্ছা বেশ, লেটার উনি পেয়ে গেছেন, তো ডকুমেন্টস আপলোড করেছেন, অর্থাৎ লেটার যে পেয়েছেন তাতে রেজিস্ট্রেশন নাম্বার ছিল, সেই রেজিস্ট্রেশন নাম্বার উনি ডকুমেন্টস আপলোড করার সময় সেখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপলোড করেছেন, কিন্তু বর্তমানে উনি অ্যাডমিট ডাউনলোড করতে পারছেন না। দেখুন একটা বিষয়, আপনার বাড়িতে যদি অ্যাডমিট কার্ড চলে আসে খুব ভালো, আর যদি আপনার যেহেতু এই মুহূর্তে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না বা হচ্ছে না, দেখুন যদি না হয় মানে আপনার যদি সার্ভারে প্রবলেম থাকে, মাদ্রাসা সার্ভিস কমিশনের যদি সার্ভারে প্রবলেম থাকে তাহলে হয়তো নাও হতে পারে, কিন্তু আপনাকে বারংবার চেষ্টা করে যেতে হবে। এবং সবথেকে ভাইটাল ব্যাপার, সবথেকে গুরুত্বপূর্ণ, আপনাকে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আপনার ওই যে ফর্ম ফিল আপ করেছিলেন, আপনার যে রিসিপ্ট কপি পেয়েছিলেন, যদি আপনার তিয়াত্তর হাজার নশো আটাত্তরের মধ্যে নাম থাকে, সেই পিডিএফটা প্রিন্ট আউট করে আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে আপনার বয়সের প্রমাণপত্র, ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টস আপনি জমা দিয়েছিলেন সেইগুলো colour passport size photo ইত্যাদি যাবতীয় ডকুমেন্টস সঙ্গে নিয়ে কিন্তু আপনাকে সরাসরি চলে যেতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসে। সেখানে গেলেই কিন্তু একমাত্র এই সমস্যার সমাধান সম্ভব। এই মুহূর্তে ইমেল করে না, ইমেল করলেও আপনি করতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি করতে পারেন মেসেজ। কিন্তু সবথেকে ভালো হবে আপনি যদি সরাসরি মাদ্রাসা সার্ভিস কমিশন কলকাতায় একদম সরাসরি চলে যান অফিসে। এই মুহূর্তে যেহেতু পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, আপনাকে কিন্তু সবথেকে বেশি ওরা প্রায়োরিটি দেবে, সবথেকে বেশি গুরুত্ব দেবে, আপনার বিষয়টা কিন্তু ওনারা খতিয়ে দেখবেন। তো এই মুহূর্তে যদি আপনি সত্যি অ্যাডমিট কার্ড না পেয়ে থাকেন, একটাই উপায়, সেটা হলো সরাসরি চলে যাওয়া মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসে, কেমন? তাহলেই চলবে। তো আপনারা যে সকল প্রশ্ন করেছেন তো সেগুলোই আমি একটু আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তো আরও কিছু যদি জানার থাকে, কিছু বলার থাকে, পরামর্শ দেওয়ার থাকে এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। তো মাদ্রাসা সার্ভিস কমিশন সম্পর্কে যে সকল তথ্যই আসুক সেগুলো সবার আগে আপনারা পাবেন, সেই সঙ্গে এসএসসি সম্পর্কিত যাবতীয় টোটাল তথ্য আপনারা পাবেন, কোনো চিন্তা নেই। আপনারা ভালোভাবে পয়লা সেপ্টেম্বর পরীক্ষা আসছে, অল the best, আপনারা পরীক্ষা দিন, তারপরে দেখা যাবে কি হচ্ছে। তো গত তো চোদ্দো বছর অপেক্ষার পর, দীর্ঘ অবসানের পর আপনারা এই পরীক্ষার সুযোগ পাচ্ছেন। জীবনের শেষ মুহূর্তে বলা চলে, একদম জীবনের শেষ মুহূর্তে নয়, চাকরির বয়সের শেষ মুহূর্তে। তাই অবশ্যই আপনাদের জন্য অল the best. আপনারা অবশ্যই কিন্তু পরীক্ষা দিতে যান, যতটা প্রিপারেশান নিয়ে যেতে পারবেন ততটাই আপনার কাছে লাভজনক। তো আপনাদের সাফল্য, আপনাদের অগ্রগতি কামনা করে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নম্বর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।